একটা সময় ছিল সম্পর্ক বাঁচাতে, ব্যবসা চালাতে গাছ থেকে তেজপাতা পর্যন্ত এনে দিয়েছি, কিন্তু সব কিছুর পরেও মানুষ কিন্তু বদলে যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হলো তোমার বুধবার, সকাল সকাল আমি চলে এসেছি এখন ব্যালকনির কাছে। ব্যালকনির গাছগুলোতে কি সুন্দর ফুলগুলো ফুটেছে না, দেখে ভারী মনটা খুশি হয়ে গেল। বাইরেটা আজকে একটু হালকা কুয়াশা হয়ে আছে, এই শীতের কয়েকটা দিন বেশ ভালো কুয়াশা হচ্ছে জানো তো, বাইরেটা খুব ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, একটা হালকা হাওয়াও চলছে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। আমি সকালবেলা ঘুম থেকে উঠে লাউ, আলু, টমেটো সব কেটে কুটে গুছিয়ে চাল ধুয়ে এখানে তোমার বিউলির ডাল, চাল সমস্ত কিছু বেটে নিয়ে এখানে মুগের ডাল একটা ছোট্ট কাপে করে রেডি করে নিয়েছি। এখন বিউলির ডাল দিয়ে চাল দিয়ে আমাদের বাড়িতে আজকে হবে তোমার ধোসা। ধোসা বলতে ওরকম পারফেক্ট ধোসাটা হবে না, কারণ ওইভাবে ধোসা করলে তো অনু কী করে টিফিনে নিয়ে যাবে, তাই না? ওই সরু চাকলির মতো করবো, তার সঙ্গে যেমন আলুর হয় না ধোসার যে আলুটা, ওই আলুটা বানাচ্ছি জানো তো। এই আলুটা এক এক জায়গায় এক এক রকমভাবে বানায় জানো তো, আমি আমার মতো করেই বানাই। কিছুটা তোমার ওই সাউথ ইন্ডিয়ান ডিশগুলো যেরকম হয় সেরকম খানিকটা খেতে হবে। হ্যাঁ, তো প্রথমে কড়াতে একটুখানি জিরে দিলাম, একটুখানি রাই সর্ষে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু বিউলির ডাল, একটু ছোলার ডাল মিশিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভাজা ভাজা মতো করে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু আদাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো, তার সঙ্গে তোমার দেবো একটুখানি কাঁচা লঙ্কা, নামানোর সময় সামান্য একটুখানি গরম মশলা আর একটুখানি তোমার ধনে পাতা, ব্যাস। আর তার সাথে তোমার আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, আলুটাকে এর মধ্যে ভালো করে ম্যাশ করে দিয়ে দেবো। আর নুন তো দিতেই হবে স্বাদের জন্য, তাই না? তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। এখানে কদিন ধরে কাকিমাটা মাছ নিয়ে বসছে না জানো তো, কি জানি শরীর টরীর খারাপ হলো কি না। হ্যাঁ, নাহলে কাকিমার থেকেই নিয়ে আসি, অন্য জায়গা থেকে তো মাছ আনতে যাই না, না আমি মাছ কিনতে ঠিক পারি না জানো তো, ঠকিয়ে দেয় বলে। এই কাকিমা বসলে তাহলেই এখান থেকে মাছটা নিতে পারি। তো কালকে কথাটা বলতে বলতে আর বলা হয়নি জানো তো, ওইটা একটুখানি কমপ্লিট করে নিই, নাহলে আবার বন্ধুরা বলবে যে কালকে তো তেজপাতার বিজনেসটা বললে, তারপরে আর কী হলো। তারপরে বলতে কি, কালকে ওই গাছে গিয়ে তেজপাতা পেড়ে নিয়ে আসতে হতো জানো তো। মানে আমার একটা বান্ধবী ছিল, তার বাড়িতে তেজপাতা গাছ লাগাতো, তারা কেটে ফেলে দিত, পয়সা পয়সা নিত না জানো। ওখান থেকে পেড়ে নিয়ে এসে ছাদে দোতলায় শুকনো করতে দিতাম জানো আমি। আবার শুকনো হয়ে গেলে আবার তোমাকে বস্তায় করে তুলে নিয়ে আসতাম। সে একটা দুটো বস্তা না, সে দশটা বারোটা বস্তা তুলে নিয়ে আসতাম। নিয়ে এসে আবার তোমার দোতলার এতে রাখতাম বারান্দাতে। তারপরে আবার সন্ধ্যাবেলা বসে বসে ওখানে পাঁচটা ছটা করে প্যাকেট মানে পাতা দিয়ে দিয়ে প্যাকেট করতাম জানো। এইভাবে দিন কাটিয়েছি গো, অনেক কষ্ট করে বিজনেসটাকে দাঁড় করিয়েছিলাম। হ্যাঁ ধরে নাও তো তনুয়া। হ্যাঁ thank you. আর বিকুট না, বিকুটটাকে আমি কেমন ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে এসেছি। ভাত হলো, ডাল হলো লাউ দিয়ে, আলুটা ভাজতে যাচ্ছি, গ্যাসটা ফুরিয়ে গেল। গ্যাসটা সেই রান্না পুজো ছিল সে তখন দিয়ে গেছিলো সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে রান্না পুজোটা গেল। ধরো সেপ্টেম্বর মাসে আমি যদি বাদ দিয়ে ধরি সতেরো তারিখ থেকে ধরো অর্ধেক মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর মাসে আজকে সবে মাত্র তোমার দশ তারিখ আজকে। আর ওদিকে ধরো আরও দশ কুড়ি দিন, দশ সতেরো দিন তো কুড়ি দিনই ধরো, দশ দিন, তাহলে এইদিকে আবার দশ দিন, তাহলে দু মাস কুড়ি দিন গ্যাসটা গেল, দু মাস কুড়ি দিনের একটু বেশি। এখনো সরু চাকালি হয়নি। তো আলুটা এ হয়ে গেছে, আলুটা ওখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর এই আলুটা ভাজলে এইটা করে নিলে হয়ে যাবে। ভাতটাও ফুটিয়ে দিয়েছি, আর দু একটা বাসনগুলো পড়ছে, ওগুলো সব মেজে নিলে হয়ে যাবে। সকাল থেকে উঠে থেকে সেই কখন উঠেছি সরু চাকালির জন্য, টিফিনে করে দেবো বলে, আর এখনো পর্যন্ত দেখো না, ফট করে যে গ্যাসটা পুড়িয়ে যাবো ভেবেছিলাম এদিকে বসিয়ে দেবো, এদিকে সরু চাকালিটা করতে থাকবো, কি আর বলবো। চলো এখন আমি রাখি, এখানে পাখা চালিয়ে দিয়েছি, আলুটা এ করছি, ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা হলে আবার তো টক হয়ে যাওয়ার চান্স আছে না। এখন শীতকাল, এখন হচ্ছে কেন এরকম হয়ে যায় বুঝতে পারি না। গরম থাকে, তনু বলছে গরম থাকে, আমি বলছি গরম থাকে না, আমি এরমভাবে ঠান্ডা করে দিই, তারপরে কি করে গরম থাকে। সেদিনকে ডিমের ঝোলটা ওরকম হয়ে গেছিলো, সেই জন্য আমি আগে অফিসে একটা রান্নাটা করে একদম পাখার তলায় দিয়ে দিই, দিয়ে তারপরে এ করি। পাখাটা চলছে, আবার ফ্যাঁ ফ্যাঁ করে আওয়াজ হবে। এখানে হয়ে গেছে একটা দুটো তিনটে, আর এখানে এই যে হচ্ছে। আর সরু চাকলিগুলো না আজকে উঠে যাবে আমি ভাবতে পারিনি জানো তো। প্রথমে তো খুব ভয় লাগছিল যে আমার চাটুটা তো খুব একটা ভালো নেই, খারাপ হয়ে গেছে। তারপরে দেখলাম না, সব কটা সরু চাকলি খুব ভালো উঠেছে যেন, তার জন্য মনটা এত খুশি হয়ে গেছে কি বলবো তোমাদেরকে। আর তনুকে বলছিলাম কেমন লাগলো রে খেতে, বলছে হেভি লেগেছে। আর আমি না বেলায় একটু গুড় দিয়ে খেয়েছিলাম, দারুণ টেস্ট ছিল। আর এই বেগুনের পিছন দিকটা দিয়ে মানে বোটাটার কাছটা দিয়ে এই যে তেল বোলানোর ব্যাপারটা, এটা তনুর ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম জানো তো। আমি বেশিরভাগ রান্নাটাই তনু ঠাকুমার কাছ থেকেই শেখা, আর খানিকটা তোমার ইউটিউব দেখে শেখা, কারণ আমি তো অনেক ছোটোবেলায় ওখানে চলে গেছিলাম, তো রান্না বান্না আমি একেবারে কিছুই তখন পারতাম না করতে, তো উনি আর কি রান্নাগুলো করতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখে শিখেছিলাম। খানিকটা তো আবার ইউটিউব চালু হতে ইউটিউব দেখেও শিখেছি। চার দিনের হিসাব হবে, আর একটা দিন তো বাদ যাবে, তাহলে পাঁচ দিনের তো টাকা কাটা উচিত নয়, বাজে জিনিস। হুম, ছুটি ফুটি নেই, টাটা, সাবধানে যাবি, হ্যাঁ গিয়ে ফোন করে দিবি, আস্তে আস্তে যাবি, এই হুড়োহুড়ি করবি না। এই হলো আমার আজকের টিফিন। ঘড়ির কাঁটা এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। আর এই টিফিনটা নিয়ে বসে পড়লাম। বিছানাটা এখনো পরিষ্কার হয়নি, বিছানাটাতে বইটা হই হই করছে, এই দেখো দেখতে পাচ্ছ। কিন্তু বিছানা চাদরটা তো কালকে পাল্টে দিয়েছি, চাদরটা একদম পরিষ্কার, খালি একটুখানি বইগুলো গুছিয়ে একটু ঝাড় দিয়ে দিলে হয়ে যাবে। জানলাগুলো খুলিনি, কি ঠান্ডা হাওয়া চলছে দেখো না, হাত পাতগুলো শীতে হয়ে গেছে। এই খাই, খেয়ে দিয়ে বিছনায় বিছনায় বলছি দেখো বেসিনে তোমার কিছু বাসন আছে, সেই বাসনগুলো মাজবো। আর ওখানে বিছনা গোছানো হয়ে গেছে, এই কারণে খালি এগুলো তুলে দিলেই হয়ে যাবে। তারপরে কার্পেটগুলো তুলে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার হবে আর কি। তনু পৌঁছে যায়নি এখনো, আর পৌঁছে গিয়ে আমাকে একটু ফোন করবে, ফোন করলে জানতে পারবো পৌঁছে গেছে কিনা।
তো চলো খেয়ে নিই, খেয়ে নিই, অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করবো। রেগুলারই একটু একটু করে অনেকগুলো করে কাজ করি তো বেশ সময়টাও কাটে আর জিনিসপত্রগুলো পরিষ্কার হয়। কালকে তনু এসে পাখাটা থেকে বলছে, ও পাখাটাকে পরিষ্কার করেছে? বলছি হ্যাঁ। বলছি, তুমি সারাদিন খালি ওই করতে থাকো না? বলছি হ্যাঁ, কী করবো, কাজ কম তো কিছু করতে হবে। তো এইগুলো করি, ভিডিও এডিট করি, এফবিতে রিল পোস্ট করছি, তুই বেরিয়ে যাস, তারপর আমি একটুখানি এফবিতে নিয়ে বসে পড়ি, ওখানে রিল পোস্ট করে ছেড়ে দিই। হুম, নটা নটা থেকে নটা দশ পনেরোর মধ্যে ওখানে একটা ভিডিও ছাড়ি, আবার সন্ধ্যাবেলা ওখানে একটা ছাড়ি। আমার এতে হয় কিংবা ওই ইউটিউবে চলবে, দুটোর সময় ভিডিও পোস্ট হবে, সেটাকে তোমার খানিকটা কালকে রাতে এডিট করে রাখি, খানিকটা এখন করতে হবে, দিয়ে আবার ফোনের গ্যালারি পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। বলছে যে হুম ওই জন্যই তোমার সময়টা কেটে যায়। বলছি হ্যাঁ, দুপুরবেলা ঘুমাও? বলছি হ্যাঁ, দুপুরবেলা আধা ঘন্টার মতো একটু চোখটা বন্ধ করে রাখি, আবার সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে সবই করি। বলছে ঠিক আছে, এরম করেই থাকবে, আর চিন্তা করবে না, একদম হাসি খুশি থাকবে, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। আর এই তো টিফিনটা খেয়ে জানলাগুলো সব খুলে দিলাম, দিয়ে বিছানার থেকে বইগুলো সব নাবিয়ে ওই টেবিলের উপরে রেখে দিলাম, দিয়ে এখন ঝাঁট টাট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তার আগে তোমার জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, জামা কাপড় বলতে এই বিছানার চাদর ফাদরগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি। এই ঘরটা আর কি পরিষ্কার করে নিয়ে তোমার বিছানার চাদরগুলো কেচে আর ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে এসে বারান্দা ফারান্দাগুলো ঝাঁট দেবো। পম্পা বলেছে মুদিখানার দোকানেই খোল পাওয়া যায়, আমাদের এখানে মুদিখানার দোকানে খোল পাওয়া যায় কি না আমি ঠিক জানি না, জানো তো, একবার জিজ্ঞাসা করতে হবে জানো। ছাদে শুকনো করতে দিলে কি বলো তো, রোদ্দুর নেই কিন্তু এত হাওয়া চলছে কি বলবো। অনেক কটা ক্লিপ নিয়ে এসেছি, সব টান টান করে দিয়ে আর ক্লিপগুলো দিয়ে দিলে বেশ তাড়াতাড়ি শুকনোটা হয়ে যাবে জানো তো, চাদরগুলো খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তনুর প্যান্টটা একটু শুকনো হতে দেরি লাগে। এখন শীতকাল তো প্রত্যেকটা স্কুলে খেলা হচ্ছে, ফার্স্টে আমাদের এখানে হলি চাইল্ড স্কুল হয়েছে, আবার একটা ব্লু ব্লু ড্রেস কোন স্কুল থেকে এসেছে কি জানি, বেশ ভালো লাগে দেখতে। দেখো বাচ্চাগুলো খেলে বেশ সুন্দরভাবে ছোটে, চামচগুলি, আলু দৌড়। চলো আমার দেওয়া হয়ে গেছে, আমার নিচে অনেক কাজ আছে, বাসন পড়ে আছে, সব কিছু করবো। আগে জামা কাপড়টা কেচে আগে ছাদে দিয়ে দিলাম, না আগে এটা দিয়ে দিই, এটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, আড়াইটে তিনটে কি চারটের মধ্যে নিয়ে যাবো, শুকনো হয়ে যাবে। তোমার প্যান্টটা খুব মোটা তো শুকনো হতে চায় না মোটে। চল যাওয়ার সময় সিঁড়ি দিয়ে, আসার সময় লিফটে এসেছি, যাওয়ার সময় সিঁড়ি দিয়ে যাবো, আর সিঁড়ি দিয়ে গেলে একটু ব্যায়াম হবে। এটা ফেলে দিই। চুল ফুলগুলো কিরম পাগলিদের মতো হয়ে আছে।
আর নিচে নেমে এসেই ব্যাস আবার শুরু হয়ে গেল কাজ। ওইদিকে বাসনগুলো মেজে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আর এখন এবারে তোমার কার্পেটগুলো তুলেছি, ওগুলো একটু ভাঁজ করে নিই, নিয়ে একটু ঝাঁট ফাঁট দিয়ে এবার পরিষ্কার করবো। আর আগের দিনে হনুমান চালিসাটা পড়েছিলাম, উর্মিও বললে যে খুব সুন্দর হয়েছে, আর পম্পা বলছে কোথা থেকে শিখলে? হ্যাঁ, ওই ইউটিউব দেখে দেখেই শিখেছি জানো তো। ফার্স্ট একটা খাতায় লিখে নিতাম, লিখে নিয়ে রেগুলার পড়তাম, পড়তে পড়তে ওটা মুখস্থ হয়ে গেছে জানো। আর কি বলো তো, হনুমান চালিসা পড়াটা না খুব ভালো জানো তো ঘরের জন্য। আগে আমি তো রেগুলার পড়তাম, মিডিলটাতেই মানে বন্ধ হয়ে গেছিলো জানো তো, খুব বেশি সময় পেতাম না বলে করতাম না। এখন যেহেতু বাড়িতে আছি, আমি এখন রেগুলার পড়ার চেষ্টা করি জানো তো। আগের দিনের ব্লগেতে দেবযানীদি, শিবানী, পুষ্পা আর হচ্ছে তোমার রিম্পা ব্যানার্জি, তোমরা সকলে কমেন্ট করেছিলে, তোমাদের কমেন্ট আমি পড়েছি, খুব ভালো লেগেছে। নিশ্চয়ই তোমাদের সকলের পাশে থাকবো। মধুমিতা, তোমার কমেন্টটা পড়েছি, কমেন্টটা পড়ে খুব ভালো লেগেছে। আচ্ছা, শ্রাবণী গাঙ্গুলি আগের দিনকে বলেছিলে যে গোপালের দোলনাটা খুব সুন্দর, কোথা থেকে কিনেছে? এই তো আমাদের আন্দুল থেকে কিনেছি গো। আর দোলনাটার দামটাও ওই তোমার চার হাজার টাকার মতো নিয়েছিল, মতো না চার হাজার টাকাই নিয়েছিল। আচ্ছা, সোনালী চক্রবর্তী বলেছে সিংহাসনটা খুব সুন্দর হয়েছে, কত দাম নিয়েছে? ওটা মনে হয় সাড়ে সাত হাজার টাকার মতো দাম নিয়েছে। আর এই মোটামুটি সমস্ত ঝাঁট পাট দেওয়া হয়ে গেল। আজকে নোংরাটা আর ফেলতে যাবো না জানো, কালকে ওই যে প্যাকেটটা ছিল ওই প্যাকেটের মধ্যে এখন তুলে তুলে জড়ো করে রাখবো। ওই প্যাকেটটা ভর্তি হয়ে গেলে তবে গিয়ে ফেলে দিয়ে আসি, নাহলে রোজ রোজ কোথা থেকে প্যাকেট পাবো বলো না। এই বালতি করে প্যাকেটটাকে ভালো করে টাইট করে এঁটে বেঁধে রেখে দিই, দিয়ে একদম পুরো ভর্তি হয়ে যায় ফেলে দিই। আর প্যাকেটে নোংরা বলতে ওই তোমার আনাজের খোসা থাকে, ডিমের খোসা থাকে, ওই লেবু টেবুর খোসা, আর তোমার এই ধুলো টুলো থাকে, আর অন্য কিছু তো থাকে না। ওই জন্য রেগুলার যাই না, ওই একটু ভর্তি মতো হয়ে যায় তখনই গিয়ে একবার নিচে চট করে ফেলে দিয়ে আসি। জলটা বসিয়ে দিয়েছি, তারপরে দেখি বেসিনটা কীরকম একটা নোংরা মতো হয়ে আছে, না বেসিনটাকে একটু পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। আর এই দেখো গাছ থেকে আজকে জবা ফুলটা তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে আজকে আমি গোপালের পায়ে দেবো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে রাধে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এই হচ্ছে আমার আজকে দুপুরের লাঞ্চ। লাউ দিয়ে ডাল, পেঁয়াজ নিয়েছি, লেবু নিয়েছি আর আলু ভাজা করেছিলাম। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। এবার আমি ছাদে যাব। কার্পেটগুলো সব পাতা হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে, চুলটাকে গামছাটাকে শুকনো করতে দিলাম, দিয়ে চুলটাকে একটু আঁচড়ে নিলাম, নিয়ে এবারে আমি এখন ছাদে যাবো। এখন সাড়ে তিনটে এরম বেজে গেছে, আকাশটায় রোদ্দুর নেই। শীতকাল হলে কি বলতো রোদ্দুর থাকে না, গ্রীষ্মকাল হলে রোদ্দুরের ভয়ে লুকিয়ে পড়বো, আর শীতকালে কোথায় রোদ উঠেছে সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, এরম অবস্থা হয়। আর এই দুদিন তিন দিন হচ্ছে একদম রোদ্দুর উঠছে না।
আর মাঠে খেলা হচ্ছে তো বাচ্চাগুলোদের, সব গার্জেনরা যাচ্ছে আসছে রাস্তা দিয়ে, এমনিতে তো গাড়ি যায় আসে। তো চলো আমি এখন ছাদ থেকে একটু ঘুরে আসি, জামা কাপড়গুলো নিয়ে আসি, সন্ধ্যেবেলা বেরোচ্ছে জামা কাপড়গুলো গোছাবো। আজকে ভাবছিলাম দুধ আছে ফ্রিজেতে, পায়েস করবো ভাবছিলাম, না পায়েস করে দরকার নেই, বরঞ্চ সব লোকগুলো যাচ্ছে কি সুন্দর সেজে গুজে যাচ্ছে বাচ্চাগুলো। হ্যাঁ তো পায়েস করবো ভাবছিলাম, না কালকে বুলুরা তো এলো না, মিষ্টিটা ছিল, আজকে গোপালকে সকাল থেকে দিলাম। আজকে একাদশী কিনা কি জানি দেখতে হবে। হুম তো দুটো মিষ্টি এখনো আছে, তো রাত্রেবেলা রুটি দিয়ে ভাবছি ওটা হয়ে যাবে, ওই জন্য আজকে আর করবো না, পায়েসটা অন্য একদিন করবো। তো চলো এখন আমি যাই একবার ছাদে, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
আর এই শীতকালে তো কী বলো তো, কি তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় না, সকালবেলাটা একদম বেশি সময়ই পাওয়া যায় না। আর এই এখন গরম মশলাটাকে একটু হালকা রোস্ট করে নিলাম, ওটাকে একটুখানি মিক্সিতে গুঁড়িয়ে নেবো, গরম মশলাটা ফুরিয়ে গেছে। আর এখন তোমার রুটি হয়েছে, তনুর জন্য দুটো হবে, আর পালং শাকের সেই মাখাটা রয়েছে ওটা যে দিয়ে আমি একটা রুটি বানাবো, উপর থেকে একটুখানি বাটার মাখিয়ে নেবো। আর তরকারি কী করবো ভাবছিলাম জানো, তারপরে ভাবলাম না একটা কাজ করি, ডিমটাকে বরঞ্চ ভুজিয়া মতো করে নিই, আর লম্বা লম্বা করে আলু কেটে ডিম দিয়ে আলু দিয়ে একটুখানি পেঁয়াজ, অল্প একটুখানি টমেটো আর একটু আদা রসুনকে থেতো করে এর মধ্যে দিয়ে আর একটুখানি নুন, একটু লঙ্কা, একটু হলুদ দিয়ে দিলেই ব্যাস সুন্দর তরকারি হয়ে যাবে জানো তো।
দেখো বন্ধুরা, এই ডিম দিয়ে ভুজিয়া করে আর কি আলু দিয়ে তরকারিটা হয়ে গেল। এখানে হচ্ছে তোমার রুটি আছে, আর একটা হচ্ছে তোমার এই পরোটা আছে, আর বার করছি না গরম। আর তনু এই যে পাঁপড় নিয়ে এসেছে, চা বসিয়েছি, তনু এখন মানে হয়ে গেছে চাটা, তনু জামা কাপড় ছাড়ছে, আর এই চা দিয়ে পাঁপড় ভাজা খাবো। বেশি নেই, কটা বাসন পড়ে আছে এখন উপস্থিত। আর এই ফোনটা চালিয়ে দেখছিলাম, কতগুলো কথা পরপর তোমাদেরকে বলে দিলাম। তাহলে রাতের ডিনারের জন্য রেডি করে নিলাম। এখন বাজে তোমার সাড়ে সাতটা, না সাতটা চুয়াল্লিশ, ঠিক আছে সাতটা চুয়াল্লিশ বাজে। তনু ফোন করে বললো চা খাবে? আমি বলছি হ্যাঁ চা খাবো। বলছে আমি সন্ধ্যেবেলা চা খাইনি, আমি একটু ফুল আনতে গেছিলাম, ফুল টুল নিয়ে এসে আগে সন্ধ্যে দিলাম, সন্ধ্যে দিয়ে ফুল আনতে গেলাম, ফুল নিয়ে এসে ভাবছিলাম চা খাবো, বললাম না চা খাবো না। তনু হলদিয়ার লোকালে উঠে পড়েছে, এসে ও খিদে খিদে পাবে। তারপর কি রে বাবা করতে গেল দেখো কিনা ভাগ্যিস পড়ে যায়নি। আর ও বললো চা খাবে? আমি বলছি হ্যাঁ খাবো। ওই জন্য তাড়াতাড়ি করে আমি আর বসিনি, ওই তাড়াতাড়ি করে এসেই ফুলটা রেখে দিয়েই আমি নাইটি পরেই চলে গেছিলাম, সামনে বিক্রি করে তো ওই জন্য। আর এসেই তো রুটি করলাম, আমার জন্য একটা ওই ছিল ওইটা করে নিয়েছি, ওর মধ্যে একটুখানি বাটার ঘষে নিয়েছি, দিলেই হয়ে গেল। আর এই যে এখন চাটা খাই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানে কি, টাটা।